newsasia.tv, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
ওমান প্রবাসীদের বাড়িতে হামলা, অগ্নিসংযোগের অভিযোগ, নিরাপত্তা চেয়ে প্রধান উপদেষ্টার কাছে আবেদন। ওমানের সফল ব্যবসায়ী ও 10 বারের এনআরবি সিআইপি স্বীকৃতিপ্রাপ্ত প্রবাসী মোহাম্মদ ইয়াসিন চৌধুরীর গ্রামের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই প্রবাসী অভিযোগ করে বলেন, সোমবার সকাল 10:30টার দিকে চট্টগ্রামের রাউজানে অজ্ঞাতনামা 50 থেকে 60 জন সন্ত্রাসী তার বাড়িতে হামলা চালায়। এ সময় সন্ত্রাসীরা ভাঙচুর, লুটপাট ও গান পাউডার ছিটিয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটায়।
আমার গ্রামের বাড়ি রাউজানে 50-60 জনের সশস্ত্র একটি সন্ত্রাসী বাহিনী ওপেনলি অস্ত্র উঁচিয়ে প্রথমে আমার গ্রামের বাড়িতে ঢুকে ওখানে কেউ থাকে না, আমার দরওয়ান এবং তার ফ্যামিলি থাকে। আমাদের দুইটা ভিলা, আমাদের সব ভাইদের একটা ডুপ্লেক্স ভিলা, আমার চাচাতো ভাইয়ের একটা ডুপ্লেক্স ভিলা, তারাও প্রবাসে থাকে। সম্পূর্ণ ঘরের মালামাল লুট করে তারপর প্রত্যেকটা রুমে রুমে গিয়ে গান পাউডার নিক্ষেপ করে আগুন ধরিয়ে দেয়। ফায়ার সার্ভিসের লোকজন এসে তারা হিমশিম খেয়েছে অনেকক্ষণ ধরে আগুন নেভানোর জন্য।
ব্যবসায়িক ব্যস্ততায় ইয়াসিন চৌধুরী দীর্ঘদিন দেশের বাইরে অবস্থান করছেন। প্রবাসে থেকেও বছরের পর বছর মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন তিনি। এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ছাড়াও একাধিক সামাজিক ও জনকল্যাণমূলক সংগঠনের দায়িত্ব পালন করছেন তিনি। রাজনৈতিক কোনো পরিচয় বহন না করেও প্রতিহিংসার শিকার হয়ে বারবার আক্রমণের মুখে পড়ার অভিযোগ তার।
আজ থেকে 25 দিন আগে আমার গ্রামের বাড়ি রাউজান গহিরা চৌমুহনীতে আমার একটি মার্কেট আছে, সেখানে বনফুল সহ স্টেশনারি দোকান সহ আমার ভাড়াটিয়াকে গালিগালাজ করে ভাঙচুর করে এই দোকানগুলি বন্ধ করে দিয়েছে। আজ পর্যন্ত তারও কোনো সুষ্ঠু বিচার আমি পাইনি।
ন্যাক্কারজনক এই ঘটনায় নিজের ও পরিবারের নিরাপত্তার সহযোগিতা চেয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে আবেদন করেছেন ভুক্তভোগী এই প্রবাসী। দেশব্যাপী প্রবাসী পরিবারগুলোর ওপর ঘটে যাওয়া হামলার ঘটনায় উদ্বেগও জানান তিনি।
আমাদের পুরো ওয়ার্ল্ডের যে সিআইপিরা আছে, প্রবাসীদের শীর্ষ সংগঠন ওয়ার্ল্ড এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসাবে আমি দায়িত্ব পালন করে যাচ্ছি। বিগত 30 বছরে আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি প্রবাসীদেরকে সেবা দেওয়ার জন্য। আমি খুব দুঃখিত যে আজকে আমার মতো একজন প্রবাসীর ঘরে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। রাউজানে নয়, শুধু পুরো বাংলাদেশে প্রবাসীদের উপর এভাবে অত্যাচার চলতেছে। তাহলে আজকে প্রবাসীদের নিরাপত্তা কোথায়? আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে এইসব সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনা হোক। অন্যথায় আমরা প্রবাসীরা আমাদের দেওয়া যদি পিঠ থেকে যায়, আমরা আন্দোলনে বাধ্য হব।
এ ঘটনায় সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন চৌধুরী ও তাদের পরিবারের সার্বিক নিরাপত্তা প্রদান প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়েছে এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশন। সংগঠনের সভাপতি মোহাম্মদ মাহতাবুর রহমানের স্বাক্ষরিত চিঠিতে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে অভিযুক্ত সন্ত্রাসীদের অতি সত্বর আইনের আওতায় এনে শাস্তি প্রদানের আহ্বান করা হয়। চিঠিতে প্রবাসীদের পরিবারবর্গের শঙ্কাহীন জীবনযাপনের নিশ্চয়তা প্রদান করার বিষয়টিও উল্লেখ করা হয়। News desk, News Asia TV, সংযুক্ত আরব আমিরাত।